রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানী কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। প্রথমে তোমাদের আমার রাধাকুণ্ডের বাড়ির গিরিরাজকে দর্শন করালাম। এখন আমরা গাড়ি রিজার্ভ করে নিয়ে বর্ষানা যাচ্ছি আমার রাধারানীকে দর্শন করতে। তার সাথে তোমাদেরকেও অবশ্যই চেষ্টা করব সব কিছু দর্শন করানোর। আর দেখো চারিদিকে শুধু মাঠ, আর মাঠের মধ্যে দেখি দুটো ময়ূর আছে, তাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু অনেকটা দূরে, তাই ভালো করে দেখাতে পারলাম না। আর দেখো রাস্তার দুই সাইডে জমি ভরা ভরা ফসল, দেখতে কত সুন্দর লাগছে, তাই তোমাদেরকেও একটু দর্শন করালাম। আর বর্ষানা যেহেতু একটু গ্রামের মধ্যে, সে কারণে আরও সুন্দর লাগছে। ব্রজের মাঠগুলো দেখতে এত সুন্দর, কি আর বলবো। এই মাঠের দৃশ্যগুলো দেখে মন প্রাণ সব ভরে যাচ্ছে, তাই তোমাদেরকেও এত সুন্দর মনোরম দৃশ্য দর্শন করালাম। আর বর্ষানা আসার পর এক ব্রজবাসীর সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। এই ব্রজবাসীরাই আমাদের বাড়িতে সাপ্তাহিক ভাগবত পাঠ করেছিল। উনি আমাদের উপর রাগ করেছে, বলছে তোমরা বর্ষানা এসেছো আর আমাদের বাড়িতে গেলে না। ওনাদের বাড়ি এখানে করহালা গ্রামে, সে কারণে আমাদের যাওয়ার জন্য অনেকবার বলছিল, কিন্তু আমাদের হাতে সময় খুব কম, এ কারণে যেতে পারলাম না। ওনার মা আমাদেরকে খুব ভালোবাসেন। একবার দোল পূর্ণিমার মধ্যে ওনাদের গ্রামেই ছিলাম, ওনাদের বাড়িতে। ওনাদের গ্রামের নাম করহালা। আর ওনাদের গ্রামের পরিবেশ খুবই মনোরম, খুব সুন্দর, গেলে মন প্রাণ জুড়িয়ে যায়। যেতে খুব ইচ্ছে হয়, কিন্তু অত সময় নিয়ে আসা হয় না, এ কারণেই যাওয়া হয় না। আর দেখো আমরা এখন বর্ষানা মন্দিরে যাচ্ছি। বর্ষানা মন্দিরে কত সিঁড়ি, তোমাদেরকে তাই দর্শন করাচ্ছি। তিনশো কুড়িটা সিঁড়ি। আর আজ এত ভক্তের সমাগম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা তো দেখে বুঝতেই পারছো কত ভক্ত এসেছে আজ রাধারানীকে দর্শন করার জন্য। সব দিল্লি থেকে বেশিরভাগ ভক্তরা এসেছে রাধারানীকে দর্শন করার জন্য, সে কারণে এত ভিড়। আর মন্দিরের ভিতরেও অনেক ভিড়। দেখো কত উঁচুতে উঠেছি, এখান থেকে ঘরবাড়িগুলো কত ছোট ছোট দেখাচ্ছে।
আর সিঁড়ি দিয়ে উঠতে বেশ আনন্দ লাগে, কষ্টও হয় কিন্তু আনন্দটা বেশি হয়। আর যারা সিঁড়ি দিয়ে উঠতে পারে না তাদের জন্য এখানে সুন্দর ব্যবস্থা আছে, সেটাও তোমাদেরকে দর্শন করাবো। আর বৃন্দাবনে আসার ফলে এখানে এতটা ব্যস্ত আছি, সে কারণে ভয়েস দেওয়ারও ঠিক মতো টাইম হয়ে উঠছে না। এ কারণে সকলের নাম নিতে পারছি না। যারা যারা আমায় কমেন্ট করছো তোমরা কেউ কিছু মনে করো না। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। আর আমি অবশ্যই রাধারানীর কাছে তোমাদের জন্য প্রার্থনা করব, তোমাদেরকেও যেন রাধারানী খুব তাড়াতাড়ি কৃপা করে বৃন্দাবনে নিয়ে আসে। আর গোকুলানন্দ দাস নামে আমায় কমেন্ট করেছো, তুমি আমায় কিছু প্রশ্ন করেছো, সে উত্তর যেন আমি দিই। আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দিব, কিন্তু আমি একটু বৃন্দাবনে এসেছি, সে কারণে তোমাদের সাথে বেশি সময় দিতে পারছি না। এ কারণে আমি পরে তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দেব। আর তুমি আমায় কমেন্ট করেছো তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর অপর্ণা বিশ্বাস আইডি থেকে আমায় কমেন্ট করেছো, বলেছো তোমাদের বাড়ি কি বৃন্দাবনে আছে? হ্যাঁ গো, আমাদের বাড়ি বৃন্দাবনে আছে, বৃন্দাবনে রাধাকুণ্ডে। রাধারানী কৃপা করে আমাদেরকে একটা ছোট্ট কুটির করে দিয়েছে। আর এই রাধাকুণ্ডের বাড়িটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো রাধারানীর মন্দিরে কত ভিড়, কতগুলো সিঁড়ি দিয়ে উঠলাম, এখনও সিঁড়ি শেষ হচ্ছে না। তাহলে ভেবে দেখো কত সিঁড়ি, এই দেখো কত ভক্ত যাচ্ছে, এত সিঁড়ি। আর দেখো সকলেই কিন্তু খুব ভালোভাবে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। রাধারানীর এক কৃপা আছে এই কারণে। আর দেখো রাধারানীর মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, যেহেতু এই বছর শেষ সেই কারণে। তাই তোমাদেরকে দর্শন করালাম, তোমরা সবাই দর্শন করো। আর এই রাধারানীর মন্দিরের ভিতর ভিডিও করতে দেয় না, আমি কিছু কিছু খুব সাবধানে এই ভিডিওগুলো করেছি তোমাদের জন্য। তোমরা সকলে রাধারানী মন্দির ভালো করে দর্শন করো। আর রাধা গোবিন্দকেও তোমাদেরকে একটু দর্শন করানোর চেষ্টা করছি, দূর থেকে ক্যামেরাটা করছি, কারণ সামনে থেকে পুজো দিয়ে আসলাম, এতটা ভিড় কি বলবো, সেখানে থাকা যাচ্ছে না। কোনোরকমভাবে পুজো দিয়ে আসলাম। আর রাধারানীর কৃপাতে আজ আমরা মন্দিরের ভিতরে গিয়ে রাধারানীর পুজো দিয়ে এসেছি। তাই রাধারানীর কাছে আমার সহস্র কোটি দণ্ডবত। রাধারানী এইটুকু কৃপা করেছে যে রাধারানীর পুজোটা ভালো মতন দিতে পেরেছি। আর সেখানে গিয়ে ভিডিও করা সম্ভব ছিল না বলেই তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো দূর থেকে আমি রাধা গোবিন্দের ভিডিওটা করার চেষ্টা করছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু অতটা ভালোভাবে রাধা গোবিন্দের বিগ্রহটা ভালোভাবে ছবিটা নেওয়া যাচ্ছে না। তাই তোমাদেরকে একটু রাধা গোবিন্দের ছবিটা দিয়ে দর্শন করানোর চেষ্টা করছি। তোমরা সবাই দর্শন করো। এভাবে ছাড়া কোনোরকমভাবে আর রাধা গোবিন্দের ছবি তুলতে পারিনি। আর দেখো বর্ষানা মন্দিরে এখান থেকে সে নিচে বাড়িগুলো কত ছোট ছোট দেখাচ্ছে, কত উপরে রাধারানী মন্দির, পাহাড়ের উপরে রাধারানী মন্দির। কারণ ব্রজবাসীরা বলেন রাধারানী সবার উপরে বসে চারিদিকে দেখেন যে আমার ভক্তরা কেমন আছে, সবাই ঠিক মতন আছে তো, সব কিছু খেয়াল রাখে। এ কারণে এই রাধারানী মন্দির সর্ব উপরে, আর নন্দগাঁও যে মন্দির সেটাও অনেক উঁচুতে। এখানে এলে মন ভরে যায়, আর যেতে ইচ্ছে করে না। অনেকক্ষণ বর্ষনা মন্দিরে বসেছিলাম। আর এই দেখো, এই এই যে দেখছো এই লিফটগুলো যারা সিঁড়িতে উঠতে পারে না তাদের জন্য করা হয়েছে। খুব সুন্দর ব্যবস্থা। এখানে যারা সিঁড়িতে উঠে উপরে আসতে পারবে না তাদের জন্য এই লিফটগুলো করা হয়েছে। আমার খুব ভালো লাগলো দেখে। আর এখন আমরা এর পিছনে রাধারানী মন্দির একবারে পরিক্রমা করে আমরা বাইরের দিকে যাচ্ছি। আর সিঁড়ি দিয়ে নেমে গিয়েই রাধারানীর দাদুর বাড়ি। এই দেখো এই মন্দিরটা, এই মন্দিরের ভিতরেও কোনো ভিডিও করার অ্যালাউ নেই, সে কারণে আমার মেয়ে চুপচুপ করে একটু করেছে এখানে, কিন্তু মন্দিরটা ভালোভাবে দেখানো যায়নি, যেহেতু একদম মোবাইলটা লুকোনো ছিল সে কারণে একটু দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু দেখানো যায়নি। আর বাইরে সিঁড়ি দিয়ে নামার সময় এই দেখো এখানে এই চিত্রপটটি আছে যে ব্রহ্মা রাধা গোবিন্দকে বিবাহ দিচ্ছেন ভান্ডির বনে। আর এখানে আর একটা মন্দির আছে, এখানে সুদামা আর শ্রীকৃষ্ণের মন্দির এটা।
কত মন্দির দেখে মন জুড়িয়ে যায়। আমরা সব মন্দির দর্শন করার পর এখানে আসলাম এক বাবাজির মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য দুপুরবেলা। এখানেও খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আর এখানে অনবরত হরিনাম কীর্তন হয়। তা তোমাদেরকে অবশ্যই এখানকার হরিনাম সংকীর্তন শ্রবণ করাবো। আর এই মন্দিরটা বিশ্বম্ভর বাবার মন্দির। এই মন্দিরে এখন আমরা সবাই যাব আর তোমাদেরকে একটু হরিনাম কীর্তন শ্রবণ করাবো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এখন দেখো ভোগ হয়ে গেছে, তোমাদেরকে একটু ভোগ দর্শন করাবো। দেখো আমাদের কত ভাগ্যটা ভালো, রাধারানী কত কৃপা করেছে যেখানে আমরা ভোগ দর্শন করতে পারছি। তোমাদেরকেও এই ভোগ দর্শন করাবো। আর ইনি হচ্ছে বিশ্বম্ভর বাবা। উনি এত ভালো কি আর বলবো, উনি সত্যি প্রকৃতই বৈষ্ণব, এত ভালো ব্যবহার, তোমাদেরকে আর কি বলবো। আর এই দেখো, তোমরাও সবাই ভোগ দর্শন করো। বৃন্দাবনে এই রাধা গোবিন্দ গৌরনিতাইয়ের ভোগ হয়েছে। আর এই মন্দিরের প্রসাদের কথা বলে শেষ করা যাবে না, কোথাও এই ধরনের প্রসাদ পাওয়া যায় না, এত সুন্দর ব্যবস্থা। এখানকার প্রসাদ পেলে সবার মন প্রাণ জুড়িয়ে যায় প্রসাদ পেয়ে। প্রসাদ তো প্রসাদই হয়, তবুও আমরা সকলে এখানে প্রসাদ পাচ্ছি এখন। আর এখানকার ব্যবস্থাগুলো খুবই ভালো। আর বিশ্বম্ভর বাবা কখনো আগে প্রসাদ পান না, আগে সকলের সেবা হবে তারপরে উনি প্রসাদ পান। তোমরা যদি কখনো বৃন্দাবনে আসো তাহলে অবশ্যই বিশ্বম্ভর বাবার এই বর্ষানা মন্দিরে একটু প্রসাদ পেয়ে দেখো। আর প্রসাদ পাওয়ার পর তখন তোমরা নিজেরাই অনুভব করতে পারবে যে কতটা এখানে প্রসাদটা সুন্দর আর কতটা তৃপ্তি সহকারে সকল বৈষ্ণবগণ এখানে প্রসাদ পেয়ে থাকেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।